Was picked up from his house on fifteenth December by a half a dozen Al-Badr paramilitary force under the army command.
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস আজ যেন দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একদল দৃঢ়ভাবে বিশ্বাস করেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল বাঙালিদের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সামরিক বাহিনী, তাদের স্থানীয় সহযোগী সংগঠন রাজাকার, আলবদর, আল শামস উনিশশো একাত্তর সালে মার্চ টু ডিসেম্বর বাংলাদেশের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, ধর্ষণ, হত্যা এবং মানবতা বিরোধী বিভিন্ন অপকর্মে লিপ্ত হন, যা বিভিন্ন সূত্রে বারবার নথিভুক্ত হয়েছে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি চুকনগর মেসাকার বিশে মে উনিশশো একাত্তর সাল, যেখানে হাজারো মানুষকে হত্যা করা হয়েছে বলে গবেষণায় বলা হয়েছে। ঠিক একইভাবে জুগিস পালসা মেসাকার, যেখানে প্রায় বিয়াল্লিশ জন নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এছাড়া বুদ্ধিজীবী হত্যা এবং নারীদের উপর পৈশাচিক নির্যাতন, গণহত্যা, এটি বর্তমান বাংলাদেশের স্বীকৃত সত্য। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করা হয়, যার জন্য বর্তমান সময়ে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস উদযাপন করে থাকি। অপরদিকে আরেকটি গোষ্ঠী যারা পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলছেন, তারা দাবি করছেন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কোনো প্রয়োজন ছিল না, বাংলাদেশ পাকিস্তান মুসলমান মুসলমান ভাই হিসাবে বসবাস করতে পারত। কিছু স্বার্থান্বেষী মানুষের জন্য উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বাঁধানো হয়েছিল। ব্যাপক গণহত্যা এবং ব্যাপক ধর্ষণ তা অতিরঞ্জিত করে তুলে ধরা হয়েছে। তারা তাদের বক্তব্যকে প্রমাণ করতে নানা ধরনের গবেষণা, পরিসংখ্যান এবং তথ্য উপাত্ত তুলে ধরার চেষ্টা করেন। যেমনটি আমরা দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনে নিহত ছাত্রদের সংখ্যা প্রত্যাখ্যান করার প্রবণতা আমরা দেখতে পারি, যা আবার প্রমাণ করে ইতিহাসকে নিজের স্বার্থে পাল্টে নেওয়ার চেষ্টা আমরা সর্বত্রই দেখতে পারি। বিগত সরকার ষোলো বছর ক্ষমতা থাকা অবস্থায় সরকারের বিরুদ্ধে দেশের সাধারণ মানুষ যখনই কোনো কথা বলছেন, তখন তাদের বিরুদ্ধে হামলা, মামলা এবং দমন নিপীড়ন প্রতিনিয়তই ঘটছিল। যখনই সরকারের বিরুদ্ধে কেউ কথা বলার চেষ্টা করছিলেন, তাদেরকে বিভিন্নভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল, যা নিঃসন্দেহে মানবাধিকারের লঙ্ঘন। একটা সময় দেশের সাধারণ ছাত্র জনতা কোটা আন্দোলনের জন্য যখন রাস্তা নেমে এসেছিল, চব্বিশের এই কোটা আন্দোলন এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে শেখ হাসিনা সরকার সেই সময় পলায়ন করতে বাধ্য হয়, যাকে অনেকেই দ্বিতীয় স্বাধীনতার নাম দিচ্ছেন এবং এর পরবর্তী একাত্তরকে অস্বীকার করে অনেকেই চব্বিশকে অজয় করার চেষ্টা করছেন। এভাবে ইতিহাসে নিজের বীরত্ব তুলে ধরতে প্রতিপক্ষকে স্বৈরাচারী, রাজাকার এবং দেশদ্রোহী ট্যাগ দিতে সবাই ব্যস্ত, অথচ প্রকৃতপক্ষে কেউ পুরোপুরি নিষ্পাপ নয়। যেমনটি আমরা দেখতে পারি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের ক্ষেত্রে। সাংবাদিক ইলিয়াস একজন সাংবাদিক হওয়া সত্ত্বেও তার মুখের ভাষা একাত্তর নিয়ে কিভাবে খারাপভাবে উপস্থাপন করেছেন।
উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান বালযুদ্ধ, যে বালযুদ্ধকে নিয়ে আজকে আবার, তো একাত্তরের বালযুদ্ধে আসলে কতজন মানুষ মারা গিয়েছিল?
এইসব ব্যক্তিরা নিজেদেরকে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক হিসাবে প্রমাণ করার চেষ্টা করছেন, যার মাধ্যমে প্রতিনিয়তই আমাদের সাধারণ মানুষের মধ্যে দুভাবে বিভক্ত করছেন এই ব্যক্তিরা, যার মাধ্যমে তারা বি ব্যবসা করছেন এবং প্রতিনিয়তই টাকা ইনকাম করছেন। আর আমাদের দেশের সাধারণ মানুষেরা প্রতিনিয়তই অন্ধের মতো এইসব ব্যক্তিদেরকে বিশ্বাস করে যাচ্ছেন। এই পিনাকি ভট্টাচার্য পূর্বে যিনি জামাত বিরোধী ছিলেন, এই পিনাকি ভট্টাচার্য পূর্বে যিনি বঙ্গবন্ধুর নাম বিক্রি করে ব্যবসা করেছেন, আজ সেই ব্যক্তি বঙ্গবন্ধুর বিরুদ্ধে প্রতিনিয়তই কথা বলে টাকা ইনকাম করছেন। এই পিনাকি ভট্টাচার্য পূর্বে যখন জামাত বিরোধী ছিলেন, আজ এই পিনাকি ভট্টাচার্য জামাতের একজন আত্মীয় হয়ে দাঁড়িয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন তিনি পূর্বে জামাত নিয়ে কি ধরনের কথা বলেছেন।
জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করার, একটা জিনিস বুঝতে হবে, Jamaat was not a mere collaborator. Jamaat was part of East Pakistan Provincial Government. East Pakistan Provincial Government যারা গণহত্যা চালিয়েছে, যে যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম।
আমাদের দেশে সাধারণ মানুষ যারা শুধুমাত্র এইসব ব্যক্তিদেরকে বিশ্বাস করেন, যখনই তারা কোনো ভিডিও আপলোড দেন কিছু তথ্য উপাত্ত আর কিছু পরিসংখ্যান দেখান, আর তা দেখে আমাদের দেশের সাধারণ মানুষ প্রতিনিয়তই বিশ্বাস করে যাচ্ছেন যে এই পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস যা বলছেন তা সম্পূর্ণ সত্য।
আসল সংখ্যা বের করা, পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে। মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়।
একজন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক অবশ্যই তথ্য উপাত্তের মাধ্যমে কথা বলা প্রয়োজন, আর তারা সেই কাজটি করছেন। কিন্তু তার অর্থ এই নয় যে তারা যা বলবেন তা সম্পূর্ণ সত্য এবং তা আমাদেরকে মেনে নিতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে সত্য কি, সত্য কোথায়? ধরে নিলাম একাত্তরে ত্রিশ লক্ষ মানুষ হত্যা হয়নি, ধরে নিলাম চব্বিশে হাজার হাজার ছাত্ররা নিহত হয়নি, কিন্তু তারপরও প্রশ্ন থেকে যায়, মতাল্লুবে চব্বিশ এবং একাত্তরে সাধারণ মানুষরা কি দমন নিপীড়নের শিকার হননি?
From his house on fifteenth December by a half a dozen Al-Badr paramilitary force under the army command.
Why should they have killed so many of these people?
So far we gather during the last phase of the present armed struggle, they prepared a list of the intellectuals, journalists, professors and teachers, and they picked up at least two hundred fifty intellectuals, journalists and professors during the last fifteen days between first of December to fifteenth of December.
দিন শেষে সাধারণ মানুষ নিপীড়নের শিকার হয়েছেন, হত্যাযজ্ঞের শিকার হয়েছেন, ধর্ষণের শিকার হয়েছেন। আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্ম অনুসরণ করি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। মক্কা বিজয়ের পর সেই সকল ব্যক্তিদেরকে তিনি গণহারে ক্ষমা করে দিয়েছিলেন যারা কিনা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিল। অথচ আমরা আজ দলীয় দাসত্বে বন্দী, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত শিবিরের দাসত্বে প্রতিনিয়তই বন্দী হয়ে রয়েছি। যখন আপনার পিতামাতা উন্নত চিকিৎসার অভাবে মারা যান, আপনার ভাই বোন উন্নত শিক্ষা না পেয়ে একটি হতাশ জীবন যাপন করেন, আপনার সন্তান একটি চাকরি না পেয়ে হতাশ জীবন যাপন করেন, তখন কি আপনি আপনার রাজনৈতিক দলকে কখনো প্রশ্ন করেছেন আমাদের দেশের সাধারণ মানুষের জন্য আপনারা কি করছেন, আমাদের সন্তানদের জন্য আপনারা কি করছেন? দেশের জন্য যারা সত্যিকারের অবদান রাখেন তারা সবসময় মানুষের হৃদয়ে বেঁচে থাকেন, কিন্তু স্বাধীনতার স্মৃতি, শহীদদের আত্মত্যাগ নিয়ে যারা অবহেলা করেন তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা প্রয়োজন। ঠিক একইভাবে যারা স্বাধীনতার স্মৃতি এবং শহীদদের আত্মত্যাগ নিয়ে ব্যবসা করেন তাদেরকেও আইনের আওতায় আনা প্রয়োজন। সুতরাং ইতিহাসকে ইচ্ছে মতো সাজানো যায়, কিন্তু জনগণের কষ্ট কখনো অস্বীকার করা যায় না। Speak up before silence win. আমাদের দেশের সাধারণ মানুষ আওয়ামী লীগকে ক্ষমতা দেখার জন্য স্বপ্ন দেখছেন, আমাদের দেশের সাধারণ মানুষ বিএনপিকে ক্ষমতা দেখার জন্য স্বপ্ন দেখছেন, আমাদের দেশের সাধারণ মানুষ জামাতকে ক্ষমতায় দেখার জন্য স্বপ্ন দেখছেন।
কিন্তু একবার কি একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন? একবার কি একটি উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, যেখানে সাধারণ মানুষ একটি স্বাধীন জীবন যাপন করবে, তাদের সব ধরনের চাহিদা পূরণ হবে, তাদেরকে উন্নত বিশ্বে যেতে হবে না শুধুমাত্র উন্নত চিকিৎসার জন্য, তাদেরকে অন্য দেশে যেতে হবে না শুধুমাত্র শিক্ষার জন্য, তাদেরকে অন্য দেশে যেতে হবে না শুধুমাত্র চাকরির জন্য। কিসের জন্য আমাদের দেশে একটি রাজনৈতিক দল পাকিস্তানকে তাদের অন্তরে লালন করবেন? কিসের জন্য আমাদের দেশে একটি রাজনৈতিক দল ভারতকে তাদের অন্তরে লালন করবেন? স্বাধীনতার চৌয়ান্ন বছর পর কিসের জন্য আমরা অন্য দেশে দাসত্ব করব? আমাদের দেশে সাধারণ মানুষেরা রাজনৈতিক দলে দাসত্ব করছেন, আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলো অন্য দেশে দাসত্ব করছেন। সুতরাং রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ থাকবে, দেশের মানুষের উন্নয়নের চিন্তা করুন, দেশের উন্নয়নের চিন্তা করুন।